যার প্রতিটা রন্ধ্রে প্রতিটা শিরায় লুকিয়ে রয়েছে আধ্যাত্মিকতার পৌরাণিক ছাপ, তার নামই বেনারস। শিক্ষা, সঙ্গীত ও নৃত্য বেনারসের অক্ষর, সুর ও তাল। প্রভাতী সূর্যোদয়, প্রার্থনা, আরতি, দৈনিক জীবনে বয়ে চলা এবং সবশেষে মুক্তির দ্বার, সবই বেনারসের হৃদস্পন্দন। গঙ্গার ধারের কয়েকটি ঘাট যা বয়ে নিয়ে চলেছে বেনারসের সনাতনী ইতিহাস, যার প্রতিটা পদে প্রস্ফুটিত হয় ভারতের নিজস্বতা, ঐতিহ্য ও সংস্কৃতি। গেরুয়া বসনধারী সাধুদের যজ্ঞ, পবিত্র গঙ্গায় পাপস্খলন আর মণিকর্ণিকায় নৃত্য, মৃত্যুর আসা যাওয়া, তার সঙ্গেই পর্যটকদের উচ্ছ্বাস আর প্রতিদিন সকাল সন্ধ্যায় গঙ্গা আরতি, এই সমস্ত কিছু নিয়েই বেনারস। বেদ বেদান্তে উল্লিখিত রয়েছে স্বয়ং শিব এখানে বিরাজ করেন এবং শিব এখানে কাশী বিশ্বনাথ রূপে পূজিত হন। আজ আমাদের ভ্রমণস্থল the spiritual capital of India বা the city of light, Kashi বা বারাণসী। এখন প্রশ্ন হলো, বেনারস কখন যাবেন, কিভাবে বা যাবেন, আর কোথায় বা থাকবেন, কি কি দেখবেন, সমস্ত কিছু নিয়ে আমাদের 3 রাত 4 দিনের ট্যুর প্ল্যান। এখন প্রথম প্রশ্ন হলো, বেনারস কখন যাবেন? এটা আবার কোনো প্রশ্ন হলো নাকি? আপনার যখন ইচ্ছা কাশী বিশ্বনাথ বাবাকে দর্শন করার জন্য তখন যাবেন। তবে বেনারস যাবার সবথেকে উপযুক্ত সময় হলো অক্টোবর থেকে মার্চ। এর মধ্যে আপনি যখন খুশি ঘুরে আসতে পারেন, কারণ এই টাইমটায় বেনারসের সিজন সবথেকে ভালো থাকে এবং উপযুক্ত অনুকূল আবহাওয়া আপনি পাবেন। এবার বেনারস গিয়ে কোথায় থাকবেন, কোন ঘাট থেকে আপনারা নৌকা বিহার করবেন, কোথা থেকে গঙ্গা আরতি দর্শন করবেন, এই সমস্ত তথ্য জানতে হলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আপনি সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন এবং মাত্র 4000 টাকার বিনিময়ে 3 রাত 4 দিনের ফুল প্ল্যান আপনি পেয়ে যাবেন। ভারত তথা বিশ্বের প্রাচীন শহরগুলির মধ্যে অন্যতম হল বেনারস। অনেকে একে কাশী বিশ্বনাথ হিসাবেও চিনে থাকেন। উত্তরপ্রদেশের লখনৌ শহর থেকে 320 কিলোমিটার দূরে অবস্থিত এই শহরটি গঙ্গা নদীর ধারে গড়ে উঠেছে। পুরাণ অনুসারে শিব এই শহরের প্রতিষ্ঠা করেছিলেন। পাণ্ডব ভ্রাতারা কুরুক্ষেত্রের যুদ্ধে ভ্রাতৃহত্যা ও ব্রহ্মহত্যাজনিত পাপ থেকে উদ্ধার পেতে শিবের খোঁজ করতে এসে পৌঁছন বারাণসীতে। এবারে কথা হলো, আপনি বেনারস কিভাবে যাবেন? ফ্লাইটে আপনি যেতে পারেন। কলকাতা থেকে বেনারসের ফ্লাইট পেয়ে যাবেন, খুব সহজেই বুকিং করে নিতে পারেন। দাম পড়বে অ্যারাউন্ড 3000 টাকার মতন, যদি ঠিকঠাক সময় মতন বুকিং করতে পারেন। আর সময় নেবে 1 ঘন্টা 15 মিনিট মতন।
আমরা যদি বাই ক্রুজ যেতে চাই কলকাতা থেকে বেনারস, অর্থাৎ গঙ্গার বুক চিরে আমরা যেতে চাই, তাহলে সময় নেবে প্রায় 13 দিন মতো। অতএব কলকাতা থেকে বেনারস যদি আমরা জাহাজে করে যাই তাহলে আমাদের 4000 টাকায় 3 দিন 3 রাত 4 দিনের সফর অধরাই রয়ে যাবে। অতএব last option but not the least option by train. ট্রেনে করে গেলে কলকাতা থেকে বেনারস পৌঁছাতে আপনার লাগবে মাত্র 11 ঘন্টা। সেক্ষেত্রে স্লিপার ক্লাসের ভাড়া হলো 400 টাকা এবং 3 টায়ারের ভাড়া হলো 1050 থেকে 1200 টাকার মধ্যে। আমি কলকাতা থেকে বেনারসগামী সমস্ত ট্রেনের লিস্ট এখানে দিয়ে দিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো ট্রেনে ভ্রমণ করতে পারেন। কলকাতা বা হাওড়া থেকে যে সমস্ত ট্রেনগুলি বেনারসের উদ্দেশ্যে যায় তার মধ্যে কিছু আছে রাত্রেবেলা ছাড়ে এবং কিছু আছে সকালে ছাড়ে। সকালের ট্রেনগুলি মোস্ট প্রবাবলি আপনাকে বিকেলের দিকে পৌঁছে দেবে এবং রাতের ট্রেনগুলি সকালে আপনাকে পৌঁছে দেবে। সকালে হোটেলে চেক ইন করে বা বিকেলে চেক ইন করে আপনি কিভাবে আপনার পরের ডে আউটগুলি সাজাবেন তারই একটি তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বারাণসী স্টেশন থেকে অটো করে চলে যান গোধুলিয়া চক এবং সেখানে নিজের ইচ্ছামতো একটি হোটেল দেখে নিয়ে চেক ইন করে সেদিনের জন্য সকালে চলে যান গঙ্গা স্নান করতে। গঙ্গা স্নান করে চলে যান বাবা বিশ্বনাথের পুজো দিতে।
নিয়ে
কাশী বিশ্বনাথের পুজো দিয়ে পাশেই চলে আসুন অন্নপূর্ণা মন্দিরে। অন্নপূর্ণা মন্দিরে ফ্রি প্রসাদ গ্রহণ করুন এবং গ্রহণ করার পরেই বেরিয়ে পড়ুন আশেপাশের ঘাটগুলি দর্শন করতে। আশেপাশের ঘাটগুলি দর্শন করা হয়ে গেলে বিকেলের সন্ধ্যের সময় দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যা আরতি দেখে ভাড়া পড়ে।
ঘাটে সন্ধ্যা আরতি দেখার
এবার আমরা আপনাদের সঙ্গে দশাশ্বমেধ ঘাটের সন্ধ্যা আরতির কিছু মুহূর্ত শেয়ার করলাম।